আসসালামু আলাইকুম, মামনি কিচেন অ্যান্ড ব্লগ থেকে সবাইকে স্বাগতম। আজ রান্না করব চিংড়ি মাছের দোপেয়াজা। প্রথমে চিংড়ি মাছগুলো ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। এবার একটু লবণ ও হলুদ মাখিয়ে নেব চিংড়ি মাছের সঙ্গে। এখন চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দেব চিংড়ি মাছ ভাজার জন্য সরিষার তেল। আমি আজ সরিষার তেলেই রান্নাটা করব, তোমরা চাইলে এখানে সয়াবিন তেলটাও ব্যবহার করতে পারো। তেল গরম হয়ে আসলে একে একে দিয়ে দেব সবকটি মাছ। এক পাশ ভাজা শেষে উল্টে অপর সাইডটাও ভেজে নিব। সব মাছগুলো ভাজা শেষে তুলে এক সাইডে রেখে দিব একটি বাটিতে। এবার ওই মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দেব পরিমাণ মতো পেঁয়াজ কুচি। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে পেঁয়াজগুলো ভেজে নেব যতক্ষণ অবধি সিদ্ধ হয়ে না আসে। পেঁয়াজ সিদ্ধ হয়ে আসলে দিয়ে দেব কয়েকটা কাঁচামরিচ। এখানে ঝালটা তোমরা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারো। আরও দিব চার চামচ পেঁয়াজ বাটা, দেড় চামচ রসুন বাটা, পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ মরিচ গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো ও হাফ চামচ গরম মশলার গুঁড়ো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে তেলের সঙ্গে মশলাগুলো ভালোভাবে মিশিয়ে দিয়ে দেব সামান্য গরম পানি। পানি দিয়ে আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নেব। একটু কষানো শেষে দিয়ে দেব একটা টমেটো কুচি। আবারও ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে টমেটোটা পুরো মিশিয়ে নেব মশলার সঙ্গে। টমেটো পুরো মিশে গেলে দিয়ে দেব আগে থেকে চিংড়ি মাছ ভাজাগুলো।
আরও দেব পরিমাণ মতো গরম পানি। ব্যাস, একটু নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে অপেক্ষা করব। ঠিক নামানোর আগ মুহূর্তে দিয়ে দেব এক টেবিল চামচ সরিষার তেল ও কিছু ধনেপাতা কুচি। ব্যাস, তৈরি হয়ে গেল চিংড়ি মাছের দোপেয়াজা। এবার পরিবেশনের পালা। কেমন লাগলো আজকের রেসিপিটি তোমাদের কাছে জানিও কিন্তু কমেন্ট বক্সে। ভালো লাগলে শেয়ার করো বন্ধুদের সাথে। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আল্লাহ হাফেজ।